মন্দির নগরী Nabadwip Dham মানেই শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। আর বর্তমানে নবদ্বীপের নজরকাড়া আকর্ষণ হল এই মন্দির। এখানে রয়েছে শ্রীচৈতন্যদেবের ৬০ ফুট উঁচু একটি বিশাল মূর্তি। তবে বর্তমানে এই মূর্তিটি সংস্কার করা হচ্ছে। এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে শ্রীচৈতন্যদেব ও রাধাকৃষ্ণের লীলা। এছাড়াও এখানে আছে একটি সুন্দর প্রদর্শনশালা। বর্তমানে এই মন্দিরটি নরহরি শ্রীকৃষ্ণ চৈতন্য সেবা মিশন দ্বারা পরিচালিত। চারিদিকে সবুজে ঘেরা এই মন্দিরের মনোরম পরিবেশ অনুভব করতে ঘুরে আসতে পারেন নবদ্বীপে প্রাচীন মায়াপুরের কাছে এই গৌর গোপীনাথজিউ মন্দির থেকে। Follow for more.